কয়েকদিন আগে মালদার মোথাবাড়িতে সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্টের অভিযোগ উঠেছিল। মোথাবাড়ির একটা প্রাইমারি স্কুলের দুই শিশু পড়ুয়া শিক্ষা দিয়ে গেল বুড়োদের। সুলেমান আর সন্দীপ একসঙ্গে স্কুলে আসে, পাশাপাশি বসে, পড়াশোনা করে স্কুলে। মিড ডে মিলের খাবার এক পাতেই খায়। মালদা, মুর্শিদাবাদ সম্প্রতি দাঙ্গায় বিধ্বস্ত বলা হচ্ছে, অথচ এই দুই খুদে অজান্তেই বাংলার ইতিহাস বয়ে নিয়ে চলেছে।
মানে আমরা টুয়ে যখন ছিলাম তখন থেকে আমরা বন্ধু।
তারপর
তারপরে যদি আমি যদি আগে আসি তো ও জায়গা করে, আর আমি যদি ও যদি আগে আসে তো আমার জন্য জায়গা করে। আমরা একসাথে থালাতে খেয়ে বন্ধুত্ব হয়েছি, এখনও থাকবো বলছি, থাকবো।
একসঙ্গে খেলাধুলা করো তোমরা?
হ্যাঁ।
তোমার তো ছবি, একটা ছবি ভাইরাল হয়েছে, কি বলবে এই বিষয় নিয়ে?
হুম। ওই
কেমন লাগছে?
ভালো লাগছে।
তোমাদের এই বন্ধুত্ব কতদিনের?
তিন বছর থেকে।
ওই যে তোমরা যে একসঙ্গে খাও, দুজন মিলে একই থালাতে খাও, কেমন লাগে?
হ্যাঁ, ভালো লাগে।
আমরা দুজন ক্লাস টু থেকেই বন্ধুত্ব হয়েছিলাম। তারপর থেকে আমরা বন্ধুত্ব হয়ে গেছি। তারপরে কোনো দিন ওই থালা আনেনি তো আমার থালাতে খেয়েছে, তো আমি থালা আনিনি তো ওর থালাতে খেয়েছি।
আর স্কুলে যখন আসো তখন ওই যদি পরে আসে তাহলে কি করো, জায়গা রাখো?
হ্যাঁ, আমি আমি যদি ওর থেকে আগে আসি তো আমি ওর জন্য জায়গা রাখি, আর ওই যদি আমার থেকে আগে আসে তো ওই আমার জন্য জায়গা রাখে।
কি করো? কি নাম তোমার বন্ধু?
আমার বন্ধুর নাম সোলেমান।
তোমার নাম কি?
সন্দীপ সাহা।
তো এই যে তোমরা যে আলাদা আলাদা সম্প্রদায়, হ্যাঁ, কোনো সমস্যা নেই, তোমরা একসঙ্গে ভাত খাও, কোনো ই নেই, বন্ধু তোমরা বলো যে আমরা বন্ধু।
হুম। হুম।
বন্ধু।
হুম।
আমি মিড ডে মিলের ঘরে ঢুকলাম, দেখলাম যে সোলেমান এবং সন্দীপ, আমি দুজনকেই নামে চিনি, দেখছি যে এক থালাতে ভাত খাচ্ছে, আমাকে দেখে খুব ভালো লাগলো। তখন সঙ্গে সঙ্গে ওদের কাছে গিয়ে আমি video টা করেছিলাম। বর্তমান পরিস্থিতি যেহেতু একটু অন্যরকম পরিস্থিতি আমাদের রাজ্যে তথা গোটা দেশে, সেই পরিবেশকে খানিকটা হলেও প্রশমিত করার জন্য একটা সম্প্রীতির বার্তা দেওয়ার জন্য আমি ওই video টা করেছিলাম। দেখলাম আমি যে ওরা খাচ্ছে, দূর থেকে আমি দেখলাম, ওই জন্য কাছে গিয়ে video টা করলাম।
একই সাথে তারা দুজন খাচ্ছে,
একই সাথে খাচ্ছে এবং ওরা অনেক দিন থেকেই বন্ধু একসাথে, সোলেমান এবং সন্দীপ একসাথে স্কুল আসে, একসাথে যায়। যদি একজন না আসে তো অন্যজন ওর জন্য জায়গা রাখে। এক থালা ও হয়তো একদিন আনলো, একদিন হয়তো সন্দীপ আনলো, একই থালাতে দুজন খায়, একদম সম্প্রীতি।
মানে একদম সম্প্রীতির ছবি।
আমরা এই শিক্ষাটা দিই, আমরা পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের এই মানে মনুষ্যত্ব নিয়েও শিক্ষাটা দিই, ভালো মানসিকতা তৈরি করার চেষ্টা করি। পড়া সবার কাছে একটা মেসেজ দিয়ে সবার ওপরে মানুষত্ব তাহার ওপরে নাই।
এই যে অলিটোলা প্রাইমারি স্কুল, একটা আলাদাই ছবি নজির করলো, সম্প্রীতির ছবি, যে ছবি আপনিও ভাইরাল করেছিলেন, এই বিষয়ে কি বলবেন মানুষজন?
না, আমি ভাবতে পারিনি যে এত ভাইরাল হয়ে যাবে। যাই হোক, খুব ভালো লাগছে। আমি চেয়েছিলাম বাংলার মানুষ দেখুক যে আমাদের বাংলা এত শান্ত, বাঙালিরা সম্প্রীতি বিশ্বাসী, কোনো রকম উস্কানিমূলক বা গুজবে আমরা কান দিই না। বাঙালিরা সবদিনই শান্তির একটা বার্তা গোটা ভারতবর্ষকে দিয়ে গেছেন। বা কারণ গোখলে তো বলেইছিলেন যে বাংলা আজকে যা ভাবে ভারতবর্ষ তা কালকে ভাববে। তো বাঙালিরা সবদিনই সচেতন।
এটা আমি প্রমাণ করতে চেয়েছি যে বাঙালিরা সব জিনিস সচেতন, ওরকম সম্প্রীতিতে বিশ্বাস।
মোথাবাড়ি অলিটোলা স্কুলে দুশো একাশি জন ছাত্রছাত্রী, দশ জন শিক্ষক। সন্দীপ সাহার বাবা শম্ভু সাহা ভ্যান রিক্সা চালান, সোলেমানের বাবা রাসুল শেখ দিনমজুর। এমন জিগরি দোস্ত যে বাংলার রাজনৈতিক নেতাদের নতুন করে পাঠ শিখিয়ে দেবে, সে কথা বোধহয় ভাবতে পারেননি সাম্প্রদায়িক অস্থিরতা তৈরির নেপথ্যে নায়করা। এই ছবি নিঃসন্দেহে তাঁদের নতুন শিক্ষার পাঠ দেবে। শেখ চিকুর রিপোর্ট।